বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার আরেকটা রান্না নিয়ে, সেটা হচ্ছে শোল ওলকপি। শোল মাছ দিয়ে ওলকপি দিয়ে আমি আজকে রান্না করে খাবো। তোমরা সবাই খাও জানি, সবাই সব বাড়িতে রান্না করে খায়, শোল নানা রকম পদ্ধতিতে রান্না করে খায়। তা আমি এরকম করে রান্না করছি, তা আমি দেখাচ্ছি যে আমি কি করে রান্না করে খাবো। যে শোল মাছ নিয়েছি এখানে, আর হচ্ছে ওলকপি, আর হচ্ছে টমেটো, এটা হচ্ছে পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর এর মধ্যে হচ্ছে মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে, ধনে। এটাকে আমি একটুখানি পেস্ট করে রেখেছি যাতে ভালো হয় আর কি, রান্নাটা গুলে যায়, পোড়া লাগে না মশলাতে, এই জন্য গুলে রেখে দিয়েছি। এবার আমি কি মাছগুলো একটুখানি ভাজবো, ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে কী পদ্ধতিতে রান্না করছি সেটা আমি দেখাচ্ছি। শোল মাছ এখন খুব প্রিয় সবার, তো আমার তো ভীষণ ভালো লাগে শোল মাছ খেতে, ওইটা আমি রান্না করে দেখাচ্ছি।
বন্ধুরা, এবার আমি কি করছি, মাছগুলোকে এক এক করে ভেজে তুলব। এক এক করে মাছগুলোকে ভেজে নিয়ে, পুরো মাছগুলোকে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। সব মাছগুলো ভেজে উঠে নিলাম বন্ধুরা। এবার আমি কি করছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন। জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সব মাছগুলো সব ভেজে ওঠানো হয়ে গেছে আমার। এবার জিরে আর কাঁচা লঙ্কা আমি এর মধ্যে ফোড়ন দিচ্ছি, ফোড়ন দিয়ে দিলাম। এবার কি করছি আমি, এর মধ্যে ওলকপিগুলো যেগুলো আছে সেগুলো সব দিয়ে দিলাম, ওলকপিগুলো। আর একটা কথা, আমরা এরকম করে খাই, ওলকপিটাকে আমি কিন্তু একটু জলে আগে ভাপিয়ে নিয়েছি। এবার ওলকপিটা মজে গেছে, অনেকটাই মজে গেছে। ওলকপিটা মজে গেছে বন্ধুরা, এবার অনেকটাই মজে গেছে। এইবার আমি কি করব, এবার আমি এই যে মশলাটা যেটা গুলে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি পুরোটাই মধ্যে দিয়ে দিলাম।
এই ওলকপিটা এখন আমার সাতলানো হয়ে গেছে বন্ধুরা। এইবার আমি কি করব, পেঁয়াজ বাটাটা আগে দিয়ে নিই। এবার পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ বাটাটা এখন আমি এর মধ্যে দিলাম। এইবার এটাকে আমি ভালো করে কষবো। গ্যাসটাকে এবার কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দেবো। তারপরে আমি টমেটোটা দেবো, একটু সেদ্ধ হয়ে যাক তারপরে। এবার আমি কি করছি বন্ধুরা, একটু দেখবো। হ্যাঁ, সাতলানোটা তো হয়েছে, অনেকটাই হয়েছে সাতলানো, আরও সাতলাবে। এই তরকারিতে যত সাতলাবে ততই টেস্ট হবে। তো এটা আরও সাতলাচ্ছে, সাতলাক। এখন আমি কি করব, টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কি করব, এতক্ষণ আমি লবণ দিইনি, এখন আমি লবণটা দেব। আবার এটাকে এবার বসিয়ে দেবো। এবার এটাকে কষবে, কষুক তারপর। এই যে পুরোটা মশলাটা আমার কষা হয়ে গেছে বন্ধুরা, এই যে সুন্দর করে কষা হয়ে গেছে, তেল বেরিয়েও গেছে। এবার আমি কি করব, এর মধ্যে একটু আমি গরম জল দিয়ে আছি, সেটা শীতকালেও তো একটু গরম জল দিলে তাড়াতাড়ি হয়েও যায়, টেস্টটা একটু ভালো হয়। একটু গরম জল করে রেখেছি, একটু গরম জল আমি এর মধ্যে মিলিয়ে দেবো। এবার তরকারিটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা এবার তো আমি এটা ফুটে গেছে ভালো করে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করছি, মাছগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। যতটুকু ওলকপিটা বাকি আছে সেদ্ধ হওয়া, ততটুকু সেদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে দিলাম। বন্ধুরা আমার ওলকপি আর শোল মাছ রান্না শেষ। আমি এবার এর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আমি দেখাতে পারিনি, ভুলে গেছি। গরম মশলা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এখন আমি কি করছি, উপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
ধনে পাতাগুলো দিই, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে থাকুক, তারপরে আমি দেখাচ্ছি। একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার কাঁচা লঙ্কা খেতে ইচ্ছা করবে সে একটু টিপে বেশি করে ঝাল করে খাবে। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি, পরে আমি একদম সব শেষ হোক আমি তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, এই আমার হয়ে গেল শোল মাছ ওলকপি দিয়ে শোল মাছ রান্না। সবাই তোমরা খাও বন্ধুরা, আমি জানি সবাই খায়, আমিও খাই, সবাই খাও। তো আমি আমার মতো রান্না করে দেখালাম, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।